কানাইঘাটে উপজেলা পর্যায়ে হাসপাতাল সমাজসেবা কার্যক্রম গতিশীলতা আনয়ন শীর্ষক এক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। আজ মঙ্গলবার দুপুর 12:30টায় উপজেলা সমাজসেবা কার্যালয়ের আয়োজনে উপজেলা পরিষদ মিলনায়তনে এ সেমিনার অনুষ্ঠিত হয়। এতে উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারজানা নাসরিনের সভাপতিত্বে ও উপজেলা সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ জিলানির সঞ্চালনায় মূল প্রবন্ধ উপস্থাপন করেন সিলেট জেলা সমাজসেবা অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ আব্দুর রফিক। সহকারী পরিচালক মোহাম্মদ নাজিম উদ্দিন, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার মোস্তাফিজুর রহমান, উপজেলা শিক্ষা কর্মকর্তা রফিকুল ইসলাম তালুকদার, মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা নূর মোহাম্মদ, সাতবাগ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আবু তাইয়েব শামীম, বরচতুল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুল মালিক চৌধুরী, কানাইঘাট প্রেস ক্লাবের সভাপতি নিজামুদ্দিন, উপজেলার সাবেক মুক্তিযোদ্ধা কমান্ডার নুরুল হক সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ। সেমিনারে উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারজানা নাসরিন সমাজসেবা মন্ত্রণালয়ের বিভিন্ন কার্যক্রম তুলে ধরে বলেন, সমাজসেবা মন্ত্রণালয়ের অধীনস্থ রোগী কল্যাণ সমিতির মাধ্যমে সারা দেশে জেলা ও উপজেলায় অসহায় ও ছিন্নমূল মানুষের চিকিৎসা সরকারিভাবে প্রদান করা হচ্ছে। এতে করে অসচ্ছ রোগীরা বিভিন্ন চিকিৎসার জন্য অনুদান পেয়ে থাকেন। সেজন্য কানাইঘাটে সমাজসেবা অধিদপ্তরের রোগী কল্যাণ সমিতির কার্যক্রম আরও গতিশীল করতে হবে। এতে সমাজের বিত্তশালী ব্যক্তিরা তাদের জাকাত ও নানা অনুদানের অর্থ রোগী কল্যাণ সমিতিতে অনুদান দিয়ে সহযোগিতা করার জন্য তিনি সকলের প্রতি আহ্বান জানান। Aminul Islam, desk report.